হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। দেখা যায় যে অনেক সময় আমরা আমাদের পুরাতন ফেসবুক আইডিটা বিভিন্ন কারণে হারিয়ে ফেলি বা ফেসবুক অ্যাপটা আনইনস্টল করে ফেলি বা অ্যাপটা ডিলিট করে ফেলি। তো এই অবস্থা যদি আমরা নতুন করে ফেসবুক আইডিতে লগ ইন করতে যাই বা ফেসবুক আইডিটা রিকভার করতে যাই, দেখা যায় যে বিভিন্ন সমস্যায় পড়া লাগে বা ফরগেট পাসওয়ার্ড ইত্যাদি ইত্যাদি বিভিন্ন সমস্যার কারণে আমরা আমাদের পুরাতন আইডিটা সঠিকভাবে রিকভার করতে পারি না। তো আমি দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার পুরাতন আইডিটা সঠিকভাবে রিকভারি করবেন বা পুরাতন আইডির ভিতর লগ ইন করবেন। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। আপনার মোবাইলে ফেসবুক অ্যাপটা যদি ইনস্টল করা থাকে তাহলে তো ভালো, আর যদি ফেসবুক অ্যাপটা ইনস্টল করা না থাকে তাহলে আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর ফেসবুক লিখে সার্চ করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমার এখানে ফেসবুক অ্যাপটা চলে এসেছে। তো আমার এখানে অ্যাপটা আছে, এর জন্য আমি আপডেট করব। আপডেট করার জন্য আপডেট অপশনে ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার অ্যাপটা কিন্তু আপডেট হয়ে যাচ্ছে। অ্যাপটা আপডেট হয়ে যাওয়ার পর যে ওপেন অপশন আছে, ওপেন অপশনে ক্লিক করে দিতে হবে। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে অ্যাপটার লগ ইন পেজে নিয়ে আসবে। মোবাইল নাম্বার অর জিমেল, এখানে ক্লিক করে আপনি যে নাম্বারটা দিয়ে আইডিটা খুলেছেন সেই নাম্বারটা দিবেন, আর না হলে আপনি যে জিমেলটা দিয়ে আইডিটা খুলেছেন সেই জিমেলটা দিবেন। এরপরে নিচে যে পাসওয়ার্ড অপশন আছে এখানে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা যদি ভুলে যান, এখানে নিচে যে ফরগেট পাসওয়ার্ড আছে এই ফরগেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনি যে জিমেল বা নাম্বার দিয়ে আপনার ফেসবুক আইডিটা খুলেছেন সেই জিমেলটা দিবেন বা নাম্বারটা দিবেন। দেওয়ার পর তারা আপনার জিমেল বা নাম্বারে একটি কোড দিবে, কোডটা বসিয়ে দিবেন। কোডটা বসিয়ে দেওয়ার পর আপনি নতুন করে পাসওয়ার্ড দিয়ে আপনার আইডিটা রিকভার করতে পারবেন। তো আমার যেহেতু পাসওয়ার্ডটা মনে আছে, তো আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি জিমেল আইডিটা এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিয়েছি। এরপরে লগ ইন অপশানে ক্লিক করে দিব। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাকে আইডির ভিতর লগ ইন করে নিয়েছে। এরপরে এখানে যে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাকে আইডির ভিতর নিয়ে এসেছে। এরপরে এখানে যে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর অ্যালোতে ক্লিক করে দিবেন। এরপরে উপরে স্কিপে ক্লিক করে দিবেন। স্কিপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে অ্যালো অপশন চলে এসেছে। তো আমি অ্যালো অপশনে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার আইডিটা কিন্তু লগ ইন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি আমার আইডির ভিতরে চলে এসেছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের পুরাতন আইডি আপনারা রিকভার করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।